দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের কেন্দ্রে অবস্থিত একটি তরুণ ও স্থলবেষ্টিত রাষ্ট্র হল কসোভা। এর পুরো নাম রিপাবলিক অব কসোভা। ছোট্ট এই দেশটির আয়তন মাত্র 10,908 বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে কসোভাকে বলা হয় বলকান অঞ্চলের ল্যান্ডলক হার্ট। কসোভোর রাজধানী ও বৃহত্তম শহর হল প্রিস্টিনা। কসোভোর প্রতিবেশী দেশগুলো হল সার্বিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া এবং উত্তর মেসিডোনিয়া। দেশের 70%-এর বেশি অঞ্চল পাহাড় ও উচ্চভূমি দ্বারা গঠিত। পশ্চিমে রয়েছে ডিনারিক আল্পসের অংশ, যেখানে কসোভার সর্বোচ্চ শৃঙ্গ Gjeravica পর্বত অবস্থিত, যার উচ্চতা 2656 মিটার। কসোভোর ভূখণ্ড দুটি প্রধান উর্বর সমভূমি বা প্লেন দ্বারা বিভক্ত। পূর্বে Kosovo Plain এবং পশ্চিমে Dukagjini Plain। এই দেশটি প্রাকৃতিক সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। ইউরোপের অন্যতম বৃহৎ লিগনাইট কয়লার মজুদ এখানে রয়েছে, যা বিদ্যুৎ উৎপাদনের প্রধান ভিত্তি। কসোভোর পাহাড়ি এলাকাগুলোতে আলপাইন প্রভাব দেখা যায়, যা দেশটিকে বছর জুড়ে প্রাকৃতিক বৈচিত্র্য দেয়।